পেহেলগাঁওতে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের হামলাতে ছাব্বিশ জন পর্যটকের মর্মান্তিক মৃত্যুর পরেই নিশ্চিত হয়ে গিয়েছিল ভারত এই নারকীয় হত্যাকাণ্ডের নির্মম আঘাত হানবে পাকিস্তানের ওপর। সাতই মে রাতে ইসলামিক মৌলবাদী সন্ত্রাসবাদীদের আবাস লক্ষ্য করে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিতে আঘাত হানে ভারতীয় দক্ষ বায়ুসেনারা। সকালে সাংবাদিক সম্মেলন করে সেই কথা ঘোষণা করেন ভারতের দুই বীর কন্যা কর্নেল সুফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভামিকা সিং। এই অপারেশনের নাম দেওয়া হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজস্ব ভাবনার নাম operation sindoor. পাকিস্তানের অভ্যন্তরে প্রবেশ করে বায়ুসেনার হাড় হিম করা operation sindoor দেখে পাকিস্তান দিশেহারা হয়ে পড়ে। এই অপারেশনে প্রায় শতাধিক জঙ্গি নিকেশ হয়। এরপর পাকিস্তানও আঘাত হানার প্রস্তুতি নেয়। গতকাল সন্ধ্যে থেকে ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে তারা হানা দেয়। জম্মু, পাঠানকোট, জয়সালমীর প্রভৃতি উত্তর পশ্চিম অঞ্চলে আঘাত হানতে শুরু করে তারা। তবে তারা তাদের লক্ষ্যে সফল হতে পারে না। ভারতীয় সেনা কঠোর হাতে তা দমন করে। পাকিস্তানে একাধিক ড্রোন ভারতীয় সেনা ধ্বংস করে। এখানে উল্লেখযোগ্য, পাকিস্তানের তিনটি যুদ্ধবিমানও ভারতীয় সেনার দ্বারা ধ্বংস হয়। এই অপারেশনে ভারতকে ছায়ার মতো রক্ষা করে সুদর্শন তথা এস ফোর হান্ড্রেড মিসাইল, যেটি রাশিয়া থেকে কিনে এনেছিল ভারত। যুদ্ধের আবহে ভারতে চলতে থাকা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এক সপ্তাহের জন্য বাতিল করে দেওয়া হয় খেলোয়াড়দের সুরক্ষার জন্য। এটিএন বাংলা, কলকাতা।